ভূতের গপ্প না সত্যি।
আজকের গল্প ডাইনির নজর। ডাইনি হলো এমন একটি অতৃপ্ত আত্মা যার খিদে হলো মানুষের প্রাণ। যদি কাউকে একা পায় তাহলে সেখানেই তাকে মেরে তারা তাকে নিজের করে নেয়। তার জন্য যে সমস্ত জায়গায় এদের হওয়ার অনুভূতি মানুষের হয়, সেই সমস্ত জায়গায় একা যাওয়ার সাহস কেউ করে না। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। আজকের গল্পের মুখ্য চরিত্রে আছে মধু ও তাপস। আসামের মধ্যে ছোট্ট একটি গ্রামের গল্প এটি। ছোট্ট একটি হিন্দু পরিবার। তাদের পরিবারের সদস্য সংখ্যা চারজন। মা, বাবা, ছেলে তাপস আর তার স্ত্রী মধু। সংসারে তাদের কোনো সমস্যা ছিল না। মা আর তাপসের বউ সংসারের কাজে সারাদিন ব্যস্ত থাকত। একদিন তাদের জীবনে আসলো খুশির একটি খবর। তাপসের বউ মানে মধু গর্ভবতী হয়। সব কিছু ঠিকই ছিল, সে নিজেকে সামলে রাখছিল। কিছু মাস পরে গ্রামে একটি পুজোর আয়োজন হয়। সেই পুজোতে পুজো দিতে গ্রামের সব মহিলারাই উপস্থিত হয়। বাড়ি থেকে বারণ করা সত্ত্বেও তাপসের মা আর মধু সেই পুজোয় যায়। যে মন্দিরে বাৎসরিক পুজো দিতে মধু ও মধুর শাশুড়ি যাচ্ছিল সেটা ছিল গ্রামের একটি আদি মন্দির। মন্দিরটা ছিল গ্রামের বাইরে। মন্দিরে যাওয়ার পথটা ছিল জঙ্গলের মধ্যে দিয়ে। জঙ্গলটি খুব ঘন ছিল, তাই সূর্যের আলো খুব কম পরিমাণেই ঢুকত। বট গাছ, অশ্বত্থ গাছ, তেঁতুল গাছ, বিভিন্ন গাছে ভরা জঙ্গলটা। আর হ্যাঁ, একটা বাঁশ বাগানও ছিল সেই জঙ্গলের ভিতরে।
ওটা মন্দিরে যাওয়ার রাস্তা ছিল বলে সারা বছর তেমন কেউ যাতায়াত করত না। যখন কেউ একলা সেই রাস্তা দিয়ে যেত, সেই নিস্তব্ধ পরিবেশ দমকা হাওয়ায় আতঙ্কের কারণে পরিণত হতো। কারণ বাঁশপাতার কোলাহল এবং তেঁতুল গাছের পাতার দোলানিতে একটা গা ছমছমে পরিবেশের সৃষ্টি হতো। মন্দিরটা ছিল ছোট্ট, তাই গ্রামের অনেক মহিলা যখন এই মন্দিরে একসাথে উপস্থিত হয় পুজো দেবার জন্য, দু তিনজনের বেশি মন্দিরের ভিতরে গিয়ে পুজো করতে পারছিল না। একে একে পুজো দেবার ফলে মধু ও মধুর শাশুড়ির বিকেল হয়ে যায় পুজো দিতে দিতে। তখন মধু মনে মনে চিন্তা করে,
সকলে যে রাস্তা দিয়ে যাচ্ছে সেটা দিয়ে যদি আমি যাই তাহলে অনেক সন্ধে হয়ে যাবে, আর তাপসও খুব রাগ করবে।
তাই মধু তার শাশুড়িকে বলে,
চলুন, সামনে একটা ছোট্ট রাস্তা আছে, সেটা দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। কিন্তু একে তো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে তুমি যে রাস্তাটার কথা বলছো সেটা বাঁশবাগানের পাশ দিয়েই যাচ্ছে। ওই রাস্তা দিয়ে যাওয়াটা কি এখন উচিত হবে? কিছু হবে না, চলুন।
এই বলে মধু আর তার শাশুড়ি জঙ্গলের পথে হাঁটা শুরু করে। খুব একটা লোক সেই রাস্তা দিয়ে যাতায়াত করত না, তাই বেশ বড় বড় ঘাস হয়ে গেছিল চলার জায়গাটায়। মধুরা যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিল সেটা পুরোটাই ছিল বাঁশবাগানের মধ্যে দিয়ে।
কি হলো মধু? কি হলো তোমার? কি যেন একটা পায়ে লাগলো, তোমার পা দিয়ে তো রক্ত বেরোচ্ছে। ও ঠিক আছে, কিছু হয়নি, বাড়ি গিয়ে ওষুধ লাগিয়ে নেব।
এই বলে মধু হাঁটা শুরু করে। মধুর পা দিয়ে এতটাই রক্ত বেরোচ্ছিল যে ঘাসের মধ্যে রক্ত ছাপ পড়তে পড়তে যাচ্ছিল। মধু যখন বাড়ি ফেরে তখন তাপস তাকে বলে,
মধু, কি হয়েছে? তুমি খোঁড়াচ্ছ কেন?
কিছু না,
আরে তোমার পা দিয়ে তো রক্ত বেরোচ্ছে।
আসার সময় কিসে লাগলো একটা পায়ে, কিন্তু এতটা তো কাটেনি যে এত রক্ত বেরোবে। তখন তো অল্প রক্তই বেরোচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে, আগে পাটা ধুয়ে ঘরে আসো, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
তাপস মধুর পায়ে ওষুধ লাগিয়ে দেয় এবং কিছুক্ষণ বাদে তারা সকলে মিলে রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে।
তখন মধ্যরাত। হঠাৎ মধু চিৎকার করতে থাকে।
আহ, ও ও মা গো, আহ আহ!
মধুর চিৎকারে সকলের ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, কি হয়েছে মধু? কি হয়েছে? কি হয়েছে তোমার?
আমার পেটে বড্ড যন্ত্রণা করছে, থাকতে পারছি না, খুব ব্যথা করছে।
তাপস তাড়াতাড়ি মধুকে নিয়ে কাছের হাসপাতালে যায়। সেখানে ডাক্তার অনেকক্ষণ টেস্ট করার পর তাপসকে বলে যে মধুর গর্ভে যে প্রাণটা ছিল সেটা আর নেই।
না না, কিছুতেই হতে পারে না, না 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 না।
তাপস দুঃখে ভেঙে পড়ে, কিন্তু মধু তা মানতে অস্বীকার করে এবং অন্য হসপিটালে গিয়ে ডাক্তার দেখানোর কথা বলে। তাপস যখন তাকে অন্য হসপিটালে নিয়ে যায়, অন্য ডক্টরকে দেখায়, সেখান থেকেও যখন একই উত্তর আসে, তখন মধু নিজেকে আর সামলাতে পারে না। বাড়ি ফিরে সকলে মিলে মধুকে বোঝানোর চেষ্টা করে, সে যেন তার ভিতরে নির্জীব বস্তুটাকে বাইরে যেন বার করে দেয়। কিন্তু মধু চিৎকার করতে থাকে এবং বলে তার মধ্যে এখনও তার সন্তান আছে এবং সে কিছুতেই সময়ের আগে তাকে পৃথিবীতে আনবে না। তাদের গ্রামে একজন দাইমা ছিল, যে আগেকার দিনে বাচ্চা প্রসব করাতো। তার কাছে মধুকে নিয়ে যাওয়া হয়। তিনি ভালোভাবে এদিক ওদিক দেখার পর মধুকে প্রশ্ন করে যে এই কদিনের মধ্যে কোনো অনিয়ম করেছে কিংবা রাত্রে খোলা চুলে একলা বাইরে বেরিয়েছিল কিনা। তখন মধু বলে যে সে কেবলমাত্র গ্রামের মন্দিরের পুজো দিতে গেছিল, তাছাড়া সে তেমন কোথাও যায়নি। দাইমা মধুর কথা শুনে বুঝতে পারে আসলে কি ঘটেছে মধুর সাথে। দাইমা বলে, মধু যে জঙ্গলের রাস্তা দিয়ে মন্দিরে গেছে সেইখানে একটা বাঁশ বাগান আছে, সেই বাঁশ বাগানে একটা ডাইনি আছে, যার শুধু মানুষের প্রাণের খিদে। মধু যখন সেদিন পুজো দিয়ে বাড়ি ফিরছিল সন্ধেবেলা, তখন ওই বাঁশবাগানের সামনে থেকে আসার সময় ওই ডাইনির নজর পড়ে ওর পেটে থাকা বাচ্চার উপর।
এই সমস্ত শুনে তাপস ও মধু ভয় পেয়ে যায় এবং জিজ্ঞাসা করে যে
এর কোনো কি উপায় আছে?
দাইমা তাদের জানায় যে সে চেষ্টা করতে পারে, কিন্তু সঠিকভাবে কিছু বলতে পারবে না। পরের দিন দাইমা ওদের বাড়ি আসে এবং অনুষ্ঠান শুরু করে। অনুষ্ঠান শুরু হবার কিছুক্ষণ পর থেকেই মধু তার পেটের ভিতর কিছু একটা অনুভূতি শুরু করে। অনুষ্ঠান প্রায় 1 ঘন্টা ধরে চলে। অনুষ্ঠানের শেষে মধু পুরোপুরিভাবে তার বাচ্চার অনুভূতি এবং তার নড়াচড়া বুঝতে পারে এবং এমনকি তাপসও বাইরে থেকে সেটার অনুভূতি করে। দাইমা এবার তাদের জানায় যে যতদিন না তাদের সন্তান এই পৃথিবীতে আসছে, ঠিক ততদিন সে যেন এই বাড়ি ছেড়ে বাইরে না বেরোয়। কিছু মাস কেটে যায়, মধুর তেমন আর কোনো অসুবিধা হয় না। একদিন রাতে মধুর প্রসব যন্ত্রণা শুরু হলে তাপস তাকে নিয়ে সেই হসপিটালে যায়। সেখানে ডক্টর চেক আপ করে বলে যে সে কেন এতদিন ধরে একটা নির্জীব সন্তানকে তার পেটের মধ্যে রেখে দিয়েছে, এর ফলে মধুর জীবন নিয়ে সমস্যা হতে পারে। মধুর যখন একটু যন্ত্রণা কমে আসে তখন সে আর ওখানে থাকে না, সে আবার বাড়ি ফিরে আসে। বাড়িতে ঢোকার একটু পরে থেকেই মধু আবার তার পেটে সন্তানের নড়াচড়ার অনুভূতি পায়। যখন থেকে সে বাড়ির বাইরে বেরিয়েছিল তারপর থেকে সে আর এই অনুভূতি পাচ্ছিল না। বাড়ি ফিরে আসার পর দাইমাকে খবর দেওয়া হয়। দাইমা এসে তাদের বলে যে কেন এই বাড়ি ছেড়ে তারা বাইরে বেরিয়েছিল। তারপর দাইমা তাদের বলে যে এই সন্তানের প্রসব সেই করাবে, এই সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসার দায়িত্ব তার। মধু আর তাপসকে এই ব্যাপারে চিন্তা করতে হবে না। কিছুদিন পর মধুর যখন 9 মাস সম্পূর্ণ হয় তখন দাইমা তার বাড়ি আসে এবং অনেকক্ষণ চেষ্টার পর মধু একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দেয়। জন্ম দেওয়ার পর আর সেই বাচ্চার কোনো সমস্যা হয়নি। তার জন্য বলে গর্ভবতী হবার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে অনেক সমস্যা হতে পারে।
এখানেই শেষ হলো আজকের গল্প। আশা করি তোমাদের গল্পটা পছন্দ হয়েছে। তোমাদের কাছে যদি এইরকম কোনো গল্প থাকে অবশ্যই আমাদের পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করে শোনাবো। আর হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।